সেই চ্যানেলে তোমার একজন উপস্থাপিকা তিনি বিভিন্ন সময়ে বিভিন্ন টিকটকা এবং বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের আপনার হচ্ছে অভিনত অভিনেত্রী ধরে নিয়ে এসে বিভিন্ন শব্দ চয়ন করে এবং এই শব্দগুলো বাংলাদেশের সামাজিকতার সাথে সম্পূর্ণ অসঙ্গতিপূর্ণ তিনি বিভিন্ন শব্দ চয়ন করে যে শব্দগুলো অশ্লীলতা পরিপূর্ণ এবং কুরুচিপূর্ণ পাঁচ ব্যাটায় ধরে বত্রিশ ব্যাটায় করে এক ব্যাটায় ধাক্কিয়ে নেয় ঘরে বালুকে আমাদের বাংলাদেশের বর্তমান যে জাতীয় অনলাইন গণমাধ্যম নীতিমালা আছে এই নীতিমালার তিন ছয় তিনে বলা আছে যে শিশুদের মনস্তাত্ত্বিক মানবিক এবং নৈতিক গঠনকে নেতিবাচক প্রভাবিত করে এমন ধরনের অশ্লীল তথ্যগত ভুল ও ভাষাগতভাবে অশোভন এবং সহিংসতামূলক অনুষ্ঠান প্রচার সম্পর্কে সতর্কতা অবলম্বন করতে হবে তিনি এই নীতিমালা লঙ্ঘন করেছেন তোমার কথা শুনে তো মনে হচ্ছে তোমার ডেডির খুব প্রয়োজন আসলেই প্রয়োজন না আমি চালাতে পারবো কিন্তু দুঃখের বিষয় এই উপস্থাপিকা বিভিন্ন সময়ে বিভিন্ন ব্যক্তিকে যে শব্দ চয়ের মাধ্যমে যে অশ্লীলতা কুরুচিপূর্ণ সামাজিকতা এবং পরিবার এবং নৈতিক মূল্যবোধ অবক্ষয় সৃষ্টিকারী শব্দগুলো মাধ্যমে অনুষ্ঠান পরিচালনা করে যেটি আমাদের জন্য বাংলাদেশের একটি আবহমান প্রকৃতির আবহমান কাল থেকে যে বাংলাদেশের যে সামাজিকতা রয়েছে সেটি লঙ্ঘন হচ্ছে আহ বাতি যা আহ তোমার লিগে হুটনিটা রেডি করে রাখছি এককারে পিছন্দা বইরা দিব এটার ভিতর ওটা দিয়া দুজনে রয় শুয় শুইয়া বাইরের লোকে যত ঠেলে মুক্তি মোটেই নাহি খোলে এটা বুঝছি কি বাট এটা কি এটা বন্ধ করার জন্য আমি একজন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী হিসেবে একজন জাতির বিবেক হিসেবে আমি আমার আজকের এই নোটিশ প্রদান করেছি যাতে তিনি কোন অবস্থাতে আর এই ধরনের অশ্লীল শব্দ জয়ের মাধ্যমে অনুষ্ঠান পরিচালনা করতে না পারেন আমরা আশা করবো তিনি অতি সত্তর আমার এই নোটিশ প্রাপ্তির তিন দিনের মধ্যে তার প্রসারিত প্লাস্টক বিডি থেকে সকল ধরনের অনৈতিক গুরুচিপূর্ণ এবং অস্থির শব্দ চয়নের মাধ্যমে সৃষ্ট সকল কন্টেন্ট বা ভিডিও তিনি অপসারণ করবেন এটা আমরা প্রত্যাশা করি তিনি বিভিন্ন ধরনের ডুয়েল ডুয়েল শব্দ উচ্চারণ করে যে শব্দের দুই দ্বৈত অর্থবোধক আছে যা হয়তো পজিটিভলি দেখা যাচ্ছে আমি এটা মনে হচ্ছে একরকম বাট বাস্তবে দেখা যাচ্ছে এই শব্দগুলো এর অর্থটা ভিন্ন অর্থ দাঁড়াচ্ছে যাতে আমাদের শিশু কিশোর এবং নারী এবং আমাদের বৃদ্ধ ব্যক্তি যারা এই ধরনের অনুষ্ঠানগুলো দেখে অনেক সময় চলে অনিচ্ছা দেখে দেখতে হয় কারণ মোবাইলে টিপতে গেলে আপনার চলে আসেছে মোবাইলে স্ক্রল করতেছে আমরা এই অনুষ্ঠান চলে আসে তাহলে এটা আমরা কখনো অ্যাভয়েড করতে পারছি না এই দায়িত্বটা কার এই দায়িত্ব একজন উপস্থাপকের তিনি কি শব্দ চয়ন করবেন এবং আমাদের বাংলাদেশ সংবিধানের আর্টিকেল থার্টি নাইন অনুযায়ী বলা আছে যে চিন্তা অভিবেকের স্বাধীনতা কিন্তু এখানে এই সংবিধানের প্রথম শব্দ হচ্ছে যে আপনাকে আইন এবং আইন বহির্ভূত কোনো কাজ করতে পারবে না অর্থাৎ আইনের আলোকে তিনি শব্দ চয়ন করতে পারবেন আমার চাইলে আমি শব্দ চয়ন করতে পারবো না এটা আমার নৈতিকতা এবং আইন বহির্ভূত আহো বাতি তোমার লিগে হুটনিটা রেডি করে রাখছি এক পিছন্দা বইটা তিনি অতি সত্তর আমার এই নোটিশ প্রাপ্তির তিন দিনের মধ্যে তার প্রসারিত প্লাস্টক বিডি থেকে সকল ধরনের অনৈতিক কুরুচিপূর্ণ এবং অস্থির শব্দ চয়নের মাধ্যমে সৃষ্ট সকল কন্টেন্ট বা ভিডিও তিনি অপসারণ করবেন এটা আমরা প্রত্যাশা করি তুমি ফ্রিতে বাস খেতে আসছো আমি ফ্রিতে আসি নাই তোমার নেতাও কি তাহলে কয়েকদিন পর বিদেশে থাকবে না আমার আমার নেতা এখনো হয়নি কিরে ভাই এত মোড়াকে জাতীয় আইন মাধ্যম নীতিমালা দুই হাজার সতেরো লঙ্ঘনের উপযোগে তমারসিদের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের এক আইনজীবী তার দাবি জনপ্রিয় এক টেলিভিশন চ্যানেলে উপস্থাপিকা তমা রশিদ বিভিন্ন টিকটকার এবং বিনোদন জগতের ব্যক্তিদের নিয়ে এসে অনুষ্ঠানে বারবার এমন ভাষা ব্যবহার করছেন যা বাংলাদেশের সামাজিকতা পারিবারিক মূল্যবোধ এবং নৈতিক নৈতিকতার পরিপন্থী আইনজীবীর ভাষ্যমতে জাতীয় অনলাইন গণমাধ্যম নীতিমালার ধারা তিন ছয় তিন অনুযায়ী শিশুদের মনস্তান্ত্রিক মানবিক এবং নৈতিক গঠনে নেতিবাচক প্রভাব ফেলে এমন অশ্লীল ভুল ও ভাষাগতভাবে এবং অনুষ্ঠান প্রচারে কঠোর সতর্কতা অবলম্বনের নির্দেশ রয়েছে তোমার এই নিয়ম অমান্য করেছেন তিনি আরও বলেন নীতিমালার তিন ছয় পাঁচ ধারাতে স্পষ্ট বলা আছে কোন ধরনের অশোভন উক্তি বা আচরণ কিংবা অপরাধীদের কার্যকলাপ প্রদর্শনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে যা নতুন অপরাধ প্রবণতা তৈরি ঝুঁকি তৈরি করবে কিন্তু উক্ত উপস্থাপিকা তার অনুষ্ঠানে ধারাবাহিকভাবে এমন শব্দ চয়ন করে চলছেন যা অশ্লীলতা ও করুচিপূর্ণ আচরণের উৎসাহদাতা হয়ে উঠেছে বাংলাদেশের ঐতিহ্যবাহী সামাজিক সংস্কৃতি রক্ষার স্বার্থে এসব কর্মকাণ্ড বন্ধের আহ্বান জানিয়ে তিনি বলেন আমি একজন সুপ্রিম কোর্টের আইনজীবী ও দেশের একজন সচেতন নাগরিক হিসাবে তমারসিদের এমন কার্যকলাপের বিরুদ্ধে আজকের এই নোটিশ প্রদান করছি যাতে তিনি ভবিষ্যতে আর কোনোভাবেই অশ্লীল শব্দ চয়নের মাধ্যমে অনুষ্ঠান পরিচালনা করতে না পারেন বড় বড় মডেল কিউট কিউট নায়িকা সুন্দরী সুন্দরী আপা তোমাদের বলতেছি তোমরা 16 প্রো ম্যাক্স না কারণ কি জানো তোমাদের নেতা বিদেশ এমন কোন জায়গা যেখানে ঢোকানোর আগে চুষে নিতে হয় সে হাতে ধরে নেড়ে নেড়ে করে আর যার নেই সে আঙ্গুল ঢুকিয়ে করে